হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে দেখো নোভেল নিয়ে পড়াবো। দেখো novel narratives of human experience, মানে নোভেল বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে novel is a narrative of human experience, ঠিক আছে? তো নোভেল নিয়ে আজকে একটা শর্ট আমি ক্লাস নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। এক সেকেন্ড, হ্যাঁ দেখো কি বলেছে। A novel is a long prose narrative that explore the complexities of human experience through imagined story. দেখো এই নোভেলটা কি, নোভেল হচ্ছে একটা ডিটেল একটা স্টোরি, ঠিক আছে, যেখানে কি করা হয় যে মানুষের যে হিউম্যান এক্সপিরিয়েন্স সেগুলোকে খুব ভালো করে ন্যারেট করা হয়, যেটা এবং এর মধ্যে কিছু ইমাজিনারি স্টোরিও কিন্তু দেওয়া থাকে, ঠিক আছে। It captures the emotion, struggle, relationship and aspir- uh, aspirations of individuals, often set against the backdrop of society, culture or history. দেখো এই যে নোভেল, নোভেলের মানে মেন থিমগুলো কি, দেখো ইমোশন রয়েছে, যেহেতু হিউম্যান এক্সপিরিয়েন্স নিয়ে বলা হয় কাজে ইমোশন রয়েছে, ঠিক আছে, তারপর স্ট্রাগল দেখানো হয়ে থাকে, রিলেশনশিপস দেখানো হয়ে থাকে এবং অ্যাসপিরিয়েন্স অফ ইন্ডিভিজুয়ালস, প্রত্যেকটা ব্যক্তির যেটা ইচ্ছা বা চাহিদা বা চাওয়া সেটাও কিন্তু দেখানো হয়ে থাকে। এবং বলতে পারো যে এটা কিন্তু কখনো সমাজ মানে আমাদের সোসাইটি, কালচার, হিস্ট্রি এই সমস্ত কিছুর এগেনস্টে গিয়ে কিন্তু লেখা হয়ে থাকে, ঠিক আছে। Novels allow readers to step into the lives of characters, offering insights into diverse perspective and moral dilemma. ঠিক আছে, এই যে নোভেলগুলো যে আছে, এই নোভেলগুলো কি করে রিডারদেরকে অ্যালাউ করে কি করতে, যে এই যে ক্যারেক্টারগুলো যে আছে নোভেলে যে ক্যারেক্টারগুলো ব্যবহার করা হয় সেই ক্যারেক্টারগুলো সম্পর্কে, সেই ক্যারেক্টারগুলোর যে জীবনযাপন সম্পর্কে, তাদের লাইফস্টাইল সম্পর্কে জানতে। এছাড়াও হচ্ছে কি ডাইভার্স পার্সপেক্টিভের ক্ষেত্রে কিন্তু মানে এই মানে এই সময় দৃষ্টিভঙ্গিগুলোকে হচ্ছে বুঝতে সাহায্য করে এবং মোরাল ডিলেমা, ঠিক আছে, মানুষের যে অন্তর্দ্বন্দ্ব বা নৈতিক দ্বন্দ্ব এই সমস্ত কিছুকে কিন্তু বুঝতে সাহায্য করে। As narratives of human experience, novels go beyond mere storytelling. তো কখনো কখনো কি হয়, যেহেতু এটা হচ্ছে হিউম্যান এক্সপিরিয়েন্সের একটা ডিটেল ন্যারেটিভ, সেক্ষেত্রে কখনো কখনো নোভেল কিন্তু মানে স্টোরি টেলিংয়ের থেকেও আরও উচ্চতর পৌঁছায়, ঠিক আছে, মানে স্টোরি টেলিং তো একরকমের, তার থেকেও আরও বেটার, আরও অনেক বেশি কিন্তু দেখানো বা বোঝানো হয়ে থাকে এই নোভেলের মাধ্যমে। They reflect social norms, challenge ideologies and reveal psychological depth. তো নোভেলের মাধ্যমে কোন কোন বিষয়ের আমরা রিফ্লেকশন পাই? সোশ্যাল নর্মস, চ্যালেঞ্জ আইডিওলজিস এবং রিভি এবং এটা কি করে সাইকোলজিক্যাল ডেপথটাকে কিন্তু রিভিল করতে সাহায্য করে। From the personal journey in Jane Eyre to the political warnings in nineteen eighty four, novels have served as mirror to human life and tools for empathy and reflection. ঠিক আছে? আচ্ছা, the person, এটা হচ্ছে তোমার জেন আয়ারের যে হচ্ছে পার্সোনাল জার্নি যে আছে, যেটা হচ্ছে একটা মানে নাইনটিন এইট্টি ফোরে, এটা এটা পলিটিক্যাল ওয়ার্নিং বলতে পারো, ঠিক আছে? আচ্ছা, এই যে এখানে আর কি বলা হয়েছে যে নোভেল হচ্ছে কি, নোভেল হচ্ছে মিরর টু হিউম্যান লাইফ, মানুষের জীবনযাপনের একটা মিরর বলা হয় তাকে। যেখানে আমরা ড্রামা বা প্লেকে আমরা মিরর অফ সোসাইটি বলি, সেখানে হচ্ছে নোভেল হচ্ছে মিরর টু হিউম্যান লাইফ এবং এটা কি করে, এটা হচ্ছে এমপ্যাথি অ্যান্ড রিফ্লেকশনের একটা টুল হিসেবে কিন্তু কাজ করে থাকে। Emerging prominently in the eighteenth century, the novel has grown into a versatile literary form encompassing various genres like romance, tragedy, realism and satire. তো এইটিন সেঞ্চুরির দিকে এটা এই নোভেল কিন্তু শুরু হয় এবং এই নোভেলের অনেকগুলো জেনার রয়েছে, অনেক ধরনের, যেরকম কি রোম্যান্স রয়েছে, ট্র্যাজেডি রয়েছে, রিয়ালিজম রয়েছে এবং স্যাটায়ার তো রয়েছে, ঠিক আছে? It remains a powerful medium to understand, question and celebrate the richness of human life and imagination. মানুষের জীবনযাপন সম্পর্কিত যে কোনো প্রশ্ন বলো, মানে এটা একটা মিডিয়াম হিসেবে কাজ করে, একটা পাওয়ারফুল মিডিয়াম হিসেবে কাজ করে। কি করতে, যেটা হচ্ছে বুঝতে সাহায্য করে, প্রশ্ন করতে সাহায্য করে এবং কি করে যে মানুষের জীবনের যে রিচনেস সেটাকে সেলিব্রেট করতে কিন্তু একটা মিডিয়াম হিসেবে কাজ করে এই নোভেল, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বার দুটো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছে তারা কোনো কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও তোমরা নাম্বার দুটো কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।